নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। কচু শাক, কচুর লতির স্বাদ আমরা বাঙালিরা কিন্তু কখনোই ভুলতে পারি না। আজ আমি চিংড়ি কচুর লতির একটি ট্র্যাডিশনাল রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক।
কচুর লতি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কচুর লতি। এখান থেকে আমি কিছুটা পরিমাণ কচুর লতি নিয়ে নিচ্ছি আর কচুর লতিগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
কচুর লতিগুলো এইভাবে ছুরির পিছন দিকটা দিয়ে প্রথমে আঁশ বা ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে আঁশগুলো উঠে যাচ্ছে। এইভাবে আঁশটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। একই রকম ভাবে সমস্ত কচুরলতির গা থেকে ছালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখলেন যে কচুরলতির ছালগুলো ছাড়ানো কতটা সহজ। এরপর আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার সময় গায়ে যদি একটু ছাল বা আঁশ লেগে থাকে তাহলে খুব সহজে এভাবে বাদ দিয়ে দিতে হবে। একই রকম ভাবে আমি সমস্ত লতিগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কচুর লতিগুলো কেটে নেওয়ার পর 2 থেকে 3 বার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর আমি রান্নাটা শুরু করব। এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে মিনিট 10 জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি এখানে 10 থেকে 12টা গোলমরিচ নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে মশলাগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা মশলায় কচুরলতি রান্না করলে খুব সুন্দর একটা স্বাদ হবে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এরপর লতিটা আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ জল। জলটা এরকম গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লতিগুলো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ।
লবণটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে লতিগুলো আমি 80% সেদ্ধ করে নিচ্ছি। বেশি সেদ্ধ হলে কিন্তু চলবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ঢাকা দিয়ে লতিটা আমি সেদ্ধ করে নিচ্ছি। লতিটা 80% সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি লতিটা জল ঝরিয়ে নিচ্ছি। তবে একটা কথা বলে রাখছি, অনেকে লতি খেতে পারেন না গলা ধরার ভয়ে। আপনারা লতি লবণ দিয়ে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নেন, তারপরে রান্না করেন, তাহলে গলা একদমই ধরবে না ও খেতেও দারুণ লাগবে। ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি মিক্সিতে দিয়ে নিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 10 থেকে 15 কোয়া রসুন। এরপর আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 5 স্পুন সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিংড়ি মাছ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তবে চিংড়ি মাছ বেশি ভাজবেন না, বেশি ভাজলে মাছে একটা রবারি ভাব চলে আসবে, আর এতে করে মাছটা খেতে একদমই ভালো লাগবে না। মাছটা ভাজা হয়ে গেছে, এরপর আমি মাছটা তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল রয়েছে এই তেলেই আমি রান্নাটা করব। এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1 স্পুন কালো জিরে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ফোড়নটা কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে পেঁয়াজটা আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা খুব সুন্দর করে আমি ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে আর গোলমরিচের আমি যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। তার সঙ্গে মিক্সিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আবারও আমি সমস্ত মশলা খুব ভালো করে মিনিট দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কয়েকটি গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম জল। গরম জলটা দিলে মশলাটা তলায় ধরে যাবে না, আর স্বাদও হবে দুর্দান্ত। এরপর ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। টমেটোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এর ফলে মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে মিনিট খানেক খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা কচুর লতি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি সমস্ত মশলার সঙ্গে কচুর লতিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো রেখে 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে আমি কচুর লতিটা রান্না করে নেব। এর ফলে কচুর লতির মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা ঢুকে যাবে আর স্বাদও হবে দুর্দান্ত। 6-7 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে কচুর লতির কালারের টেক্সচারটা। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিলাম। স্বাদের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর সমস্ত কিছু আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চেরা। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা আমি বন্ধ করি। এরপর আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। একদম তৈরি হয়ে গেছে কচুর লতির রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।